আসসালাম আলাইকুম ভিহর সবাইকে আপডেট জব টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম তো ভিউয়ার সবাই কেমন আছেন আশা রাখি সবাই ভালো আছেন আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটি হলো প্রাইমারিতে শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট এ সম্পর্কে ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেলাই কন্টে রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যান তো চলুন দেখি দুই সালে প্রাথমিকে এক লাখ শিক্ষক নিয়োগের উদ্যোগ সকল ধাপ সম্পন্ন চাকরির জন্য নাম এসেছে তালিকায় কিন্তু যোগদান করতে পারছেন না এই হতাশা নিয়ে সময় পার করছেন ছয় জন তিন ধাপের শিক্ষক নিয়োগের কথা ছিল প্রথম ও দ্বিতীয় ধাপের নিয়োগ সম্পন্ন হয়েছে কিন্তু নানা জটিলতায় আটকে আছে তৃতীয় ধাপের নিয়োগ অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই জটিলতা দ্রুত কাটানোর চেষ্টা করছে জটিলতা কাটলে নতুন করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে মন্ত্রণালয় সূত্র জানিয়েছে দুই সালের মধ্যে এক লাখ শিক্ষক নিয়োগ দেওয়া সম্ভব কারণ এই পরিমাণ শিক্ষকের পথ বছরের মধ্যেই খালি হবে জটিলতা থাকলেও শিক্ষকের সংখ্যা বৃদ্ধির নানা উদ্বেগ নিচ্ছে সরকার দুই হাজার পঁচিশ সালে এক লাখ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করা হবে বিগত সরকারের এক লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনায় ইতিমধ্যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে নিয়োগের অপেক্ষায় ছয় হাজার জন সেই সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে নয় হাজার সহকারী প্রধান শিক্ষকের পথ সৃজন করা হয়েছে মন্ত্রণালয় সূত্র জানিয়েছে আগামী বছর ও পরবর্তী সময়ের শূন্য পদ বিবেচনায় নতুন নিয়োগের চিন্তা করা হবে দুই সালে আওয়ামী লীগের শাসন আমলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল যা দুই সালের মধ্যে হওয়ার কথা দুই সালে সাঁত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয় দুই সালে ফের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় দুই ধাপে নিয়োগ সম্পন্নের পর দেশে ঘটে যায় গণ প্রথম ধাপে দুই জন এবং দ্বিতীয় ধাপে নিয়োগ পান পাঁচ জন আটকে যায় তৃতীয় ধাপের নিয়োগ সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় কোটা সংক্রান্ত আগের সব পরিপত্র প্রজ্ঞাপন আদেশ নির্দেশ অনুশাসন রহিত করে আইন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়ে বিধিমালা অনুযায়ী চলতি বছরের একত্রিশে অক্টোবর প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয় এই চাকরি প্রত্যাশীরা যোগদানের এলাকায় সম্পন্ন করেছেন সকল অফিসিয়াল কাজ অনেকে হাতে পেয়েছেন যোগদানপত্র তৃতীয় ধাপে শিক্ষক নিয়োগের আপত্তিবাদে কোটা নিয়ে দুই সালে সরকার যখন কোটা বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন দিয়েছিল তখনও প্রাথমিকে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব নিয়োগ বিধিমালা অনুসারে কেন নতুন প্রজ্ঞাপন অনুসারে ফলাফল প্রকাশ করা হলো না তা জানতে একত্রিশ জন চাকরি প্রত্যাশী হাইকোর্টে রিট করেন ফলে ছয় জনের নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত হয়ে যায় এই থমকে থাকা শিক্ষকদের নিয়োগ দিতে এক প্রকার বিপাকেই পড়েছে ডিপিই সরকার পরিবর্তন প্রশাসনে রদবদল সহ নানা কারণে এক প্রকার চুপ করে আসছে নিয়মিতভাবে অবসরে যাচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন হয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সাতাশ জন শিক্ষক নিয়োগ এছাড়াও বাকি রয়েছে পার্বত্য তিন জেলায় শিক্ষক নিয়োগ এখন তৃতীয় ধাপের নিয়োগ সম্পন্নের পর শূন্য পদ তালাশ করবে ডিপি এই পদগুলো পূরণের উদ্যোগ শুরু হবে দুই সালেই ডিপিএ সূত্রে জানা যায় আগামী বছরের মধ্যভাগে শূন্যপদের তালিকা সংগ্রহ শেষে নিয়োগের উদ্যোগ হাতে নেওয়া হবে এছাড়াও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষকের পদ সৃজনের জন্য প্রায় সাড়ে পঁয়ষট্টি হাজার পদ সৃজনের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছিল মন্ত্রণালয়গুলো কিন্তু এগুলো যাচাই বাছাই করে অনুমতি দেবে তো ভিয়ার্স এ তৃতীয় ধাপে নিয়োগ কার্যক্রম সম্পন্নের পরে হয়তোবা এই সার্কুলারটা প্রকাশ হতে পারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আজকের মতো এ পর্যন্তই আসসালামু আলাইকুম